আজ আমরা স্মরণ করব সঙ্গীতের এক কিংবদন্তি। তিনি মৃত্যুর পরেও অমর হয়ে আছেন সবার মাঝে। তিনি আর কেউ না, মাইকেল জোসেফ জ্যাকসন। তার আজ জন্মদিন। 2009 সালে পৃথিবী ছেড়ে যাওয়া এই কিংবদন্তি আজ 29শে অগস্ট 2024-এ 65তম জন্মবার্ষিকী তার। 1983 সালে বিলি জেন এই গানে প্রথম মুনওয়ার্ক করে ভক্তদের মনে জায়গা করে নেন তিনি। 1982 সালে ছিল থ্রিলার অ্যালবামের বিট ইট এই গানটি, যা তুমুল জনপ্রিয়তা পায়। 1991 সালে মাইকেল জ্যাকসনের ডেঞ্জারাস অ্যালবামের গানটিও প্রকাশিত হয়। 1970, 80 ও 90 দশকের বিশ্বের সেরা গানগুলোর মধ্যে ব্ল্যাক অর হোয়াইট এই গানটি নাম্বার ওয়ানে ছিল।
Thinking about my baby, it don't matter if you're black or white.
Thriller Michael জ্যাকসনের অন্যতম জনপ্রিয় গান। নাচের মাধ্যমেও যে মানুষের মনে ভয় ধরিয়ে দেয়া যায় তা এই গানেই বোঝানো হয়েছে।
So let me hold you tight and share up, get a better.